Hello and welcome to the Next Gen Show. সাথে আছি আমি ডালিয়া। আজকে এই পর্বে আমাদের সাথে আছেন এক অনন্য অতিথি। তিনি একজন রোবট সায়েন্টিস্ট এবং উনি এই উনি তো স্কুল ছাত্র তো অবশ্যই, হ্যাঁ উনি একজন স্কুল ছাত্র এবং উনি আমাদের সঙ্গে আছেন। তার থেকেও বড় কথা, উনি ইতিমধ্যে নানা রকম ড্রোন এবং রোবট বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে পুরো বিশ্বকে। এমন একজন অসাধারণ বিজ্ঞানী, ক্ষুদে বিজ্ঞানীকে পেয়ে আমরা সত্যি গর্বিত। পরিচয় করিয়ে দিচ্ছি তাফসিরুল ইসলাম জিসানের সঙ্গে। জিসান, তোমাকে স্বাগতম আমাদের শোতে। কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। সবার আগে আমি ধন্যবাদ জানাতে চাই নেক্সট জেন শোকে আমাদের মতো তরুণকে নিয়ে কাজ করার জন্য, এবং ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমার নাম হচ্ছে তাফসিরুল ইসলাম জিসান, আমি অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় ব্রাহ্মণবাড়িয়া দশম দশম শ্রেণীর একজন ছাত্র। আমি দীর্ঘদিন ধরে বিজ্ঞান প্রযুক্তি মেলা এবং বিভিন্ন ইভেন্ট নিয়ে কাজ করছি। আমি প্রজেক্ট রোবট তৈরি করছি। রিসেন্টলি একটি event international science and invention fair, যেটি ন্যাশনাল রাউন্ড বাংলাদেশে অনুষ্ঠিত হয়, যেখানে আমি সিলভার মেডেলিস্ট হই। এবং এটি নিয়ে কাজ করার আমি আমার যেখানে প্রজেক্টটি ছিল robo simulation app and A I powered military defence system, যা বাংলাদেশ সামরিক বা প্রতিরক্ষা বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং আমার অ্যাপটি ছিল একটি রোবো সিমুলেশন অ্যাপ, যেখানে আমরা স্ক্র্যাচ থেকে রোবট সিমুলেট করতে পারবো, রোবট বিল্ড আপ করতে পারবো।
জিসান, তোমার অর্জনে আমরা সবাই গর্বিত, পুরো বাংলাদেশ গর্বিত। তুমি আমাদেরকে তোমার শুরুর গল্পটা একটু বলো। যেমন তোমার এই যে উদ্ভাবনী যে চিন্তা ভাবনা কখন থেকে শুরু হয়েছিল এবং কোন ক্লাস থেকে?
আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন থেকে আমাদের স্কুল স্কুলের ভিতরে জাস্ট শুধু অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়, যেখানে আমি পার্টিসিপেট করি, বাট আনফর্চুনেটলি সেখানে আমি কোনো পুরস্কার পাইনি। তখন থেকে আমার যাত্রাটা শুরু। তখন থেকে আমি Java, Python, C plus plus মতো কোডিং প্রোগ্রামিং নিয়ে কাজ করি। আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করি আমার স্কিলগুলো। আমি বেসিক ইলেকট্রনিক্স, তারপর রোবোটিক্স নিয়ে কাজ করি। তারপর যখন ক্লাস এইটে উঠি তখন আবার দ্বিতীয়বারের মতো সায়েন্স ফেয়ার, তখন সেটা উপজেলা পর্যায়ে ছিল, যেখানে আমরা পার্টিসিপেট করি এবং চ্যাম্পিয়ন হই। তারপর জেলা, ন্যাশনাল, এভাবে আস্তে আস্তে আমার যাত্রাটা শুরু হয়। এর আগে এর ইতিমধ্যে আমি olympiad, Bangladesh junior science olympiad, Bangladesh physics olympiad, Bangladesh chemistry অলিম্পিয়াডে রিজিওনালে champion হয়েছি। ফিজিক্স অলিম্পিয়াডে কুমিল্লা রিজনে ফিফথ হয়েছি।
এটা কোন ক্লাসে এসে তুমি চ্যাম্পিয়নশিপটা পেয়েছো?
ক্লাস নাইন, ক্লাস এইটেও হয়েছি চ্যাম্পিয়ন, ক্লাস নাইনে বেশি চার পাঁচটা অলিম্পিয়াডে চ্যাম্পিয়ন হয়েছি।
ক্লাস নাইনে এসে। বাহ, তোমাকে অনেক অনেক অভিনন্দন। আচ্ছা, তোমার তোমাকে কে উৎসাহ দিত?
আমাকে এগুলো করার জন্য উৎসাহ দিত আমার বড় বোন ইসরাত জাহান নিসা, যার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। এবং আমার বড় ভাই তরিকুল ইসলাম তাসিন আমাকে অনু- অনুপ্রেরণা দিয়েছে, আমার বোন, আমার মা।
ওকে, বাসায় কে কে আছে?
আমরা দুই বোন দুই ভাই। আমার আব্বু মারা গিয়েছে, আমার আম্মু আছে, আমরা পাঁচজন।
আচ্ছা, এরপরে তুমি বলো, এই যে রোবট কিংবা তুমি যে ড্রোন বানাবে, আইডিয়াটা কোথা থেকে পাও বা কিভাবে তুমি এটা মানে রিসার্চ করো?
আসলে শৈশব থেকেই বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনী নিয়ে আমার অন্যরকম আগ্রহ ছিল এবং আমি মনে করি যদি আমি আমার কোনো উদ্ভাবন বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর জন্য বা দেশের কল্যাণে কাজ করি তাহলে সেটা আসলে একটা গর্বের মুহূর্ত হবে। তো এটি নিয়ে বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর প্রতি দেশপ্রেম থেকে আমার আসলে উদ্ভাবনের জন্ম।
তোমার বন্ধুরা তোমার সঙ্গে থাকে যখন তুমি ল্যাবে কাজ করো? তুমি তো ল্যাবে কাজ করো নাকি?
জি জি ন্যাশনাল।
ঘরে কি তুমি ল্যাবে কাজ করো নাকি হচ্ছে তোমার মানে তুমি এগুলো বানাও কোথায়?
আসলে আমি এই ইভেন্টটির জন্য আইএসআইএফ এর জন্য আমি ল্যাবে কাজ করেছি মিরপুর দুইয়ের রোবোটেক ভ্যালিতে। কিন্তু এর আগে আমি আমার নিজের বাসায় এই ইকুইপমেন্টগুলো অনলাইনে অনলাইনে অর্ডার করে আমি বাসায় বানাতাম।
তুমি যখন এই যে তোমার এই উদ্ভাবনী বিষয়গুলো নিয়ে যখন তুমি চিন্তা করো, তখন তোমার কি মনে হয় চ্যালেঞ্জটা কোথায়?
আসলে চ্যালেঞ্জটা যখন আমি একটা সেন্সর বা লোড নিয়ে কাজ করছি, যদি সেন্সর ডাটা রিড করতে না পারে, যদি কোনো টেকনিক্যাল এরর হয়, তাহলে এটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং বিষয়। এবং যদি যখন আমি কোডটা রান করব, যদি কোডটা আমি ভালো করে ডিবাগ করতে না পারি, তাহলে এটা একটা চ্যালেঞ্জের বিষয় হয়।
হ্যাঁ, এটা আর একটু ভালো করে শুনি, আমি বুঝতে পারিনি।
যে যখন আমরা একটা রোবট, কথার কথা আমি একটা রোবোটিক আর্ম বানাচ্ছি, তো সেখানে আমি কিছু সার্ভো মোটর এবং আরডুইনো উনো বা যে কোনো একটা মাইক্রোকন্ট্রোলার, রেসবেরি পাইয়ের মতো কম্পিউটার ইউজ করে বানাতে পারি। তো সেখানে যে চ্যালেঞ্জিং বিষয়টি, যদি আমি রেসবেরি পাই ইউজ করি তাহলে সেখানে ওএস ইনস্টলেশন এবং যে রেসবেরি পাই তো একটু মাইক্রোকন্ট্রোলার থেকে আলাদা, সেটা একটু ডিফিকাল্ট হয় এবং সেখানে আমি পাইথন কোড বা সি প্লাস প্লাস কোড দিয়ে করতে পারি। যদি আমার কোডটা যদি সঠিকভাবে রান না করে তাহলে সেটি ডিবাগ করা, সেটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং বিষয়। এবং যদি কোনো একটা সার্ভো মোটর কাজ না করে তাহলে আসলে সমস্যাটা কোথায়, এটা কি আমার জাম্পার বেড়ে নাকি মাইক্রোকন্ট্রোলার পিন নাকি সার্ভো মোটর পিন, এইগুলো আসলে ডিবাগ করাটা অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়।
খুব দারুণ। তোমার প্রিয় বিজ্ঞানীকে এবং তুম কার কাজ দেখে তুমি অনুপ্রাণিত হও?
আমার প্রিয় বিজ্ঞানী নিকোলা টেসলা, যার যার আবিষ্কারের মাধ্যমে আমরা ওয়্যারলেস টেকনোলজি ইউজ করতে পারছি। তো ছোটোবেলা থেকে আমি ওনাকে অনুসরণ করার চেষ্টা করি, ওনার আবিষ্কার, উনি কীভাবে চিন্তা করতেন, এগুলো নিয়ে আমি রিসার্চ করার চেষ্টা করি।
স্কুলের স্যারেরা তোমার যে এই অর্জনে কত অবশ্যই খুশি হবে, তো তুমি কি ফিল করো স্কুলে শিক্ষকদের যারা তোমার ক্লাস নেয়?
আমি আসলে মনে করি আমার স্কুলের প্রধান শিক্ষক জাকির হোসেন সরকার স্যার, যিনি আমাদেরকে এত সাহায্য করেছেন, উদ্ভাবনী মেলায় বিজ্ঞান মেলা হোক, তিনি আমাদেরকে ফান্ড দিয়েছেন। তো এটা আসলে একটা গর্বের মুহূর্ত আমাদের স্কুলের জন্য যে আমাদের স্কুলের ছাত্র আমরা কিছু অর্জন করতে পারছি বা বিভিন্ন মেলায় অংশগ্রহণ করছি, বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করছি।
তোমরা কি যে সায়েন্স ফেয়ার যেটা নিজেরাই আয়োজন করো নাকি স্কুলে কর্তৃপক্ষের আয়োজন করে?
যে আমাদের স্কুলে যে ইভেন্টগুলো হয়, আমরা কিছু ইভেন্ট আমরা অর্গানাইজ করি এবং যেগুলো সরকারি হয় এগুলো তো সরকার থেকে আয়োজন করা হয়, এবং আমাদের স্কুলের ভিতরে যেগুলো হয় এগুলো স্কুল থেকে আয়োজন করা হয়।
সিলভার পদকটি পাওয়ার পরে তোমার জীবনকে কতটুকু বদলে দিয়েছে?
সিলভার মেডেল পাওয়ার পর আমার স্কুলের শিক্ষকরা অনেক খুশি হন, আমার পরিবারের মানুষ, আমার বন্ধুরা আসলে সবাই অনেক খুশি হন। এটা ছিল আমার একটা বড় পাওয়া জীবনে।
বাহ! এবার বলো তুমি কোন ক্ষেত্রে কাজ করতে চাও, তোমার স্বপ্ন কি?
আমার স্বপ্ন, আমার উদ্ভাবন যদি বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর জন্য কাজ করতে পারি, উদ্ভাবন দিয়ে আমার মিলিটারি ড্রোন এবং মিলিটারি রোভার, তাহলে এটি দেশের প্রতিরক্ষা বাহিনীকে আরও, আসলে একটা দেশের মূল শক্তি হলো সেটি প্রতিরক্ষা বাহিনী। তো যদি আমার প্রজেক্টটির মাধ্যমে দেশের প্রতিরক্ষা বাহিনী কোনো উন্নতি হয়, সেটা হবে আমার জন্য একটি বড় পাওয়া।
তুমি কেমন বাংলাদেশ দেখতে চাও?
আমি ভবিষ্যতে এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে বাংলাদেশের মিলিটারি সিস্টেম, বাংলাদেশের প্রযুক্তিগত দিক থেকে বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশে যে বিভিন্ন বিশ্বে যেখানে এআই নিয়ে এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশের মানুষরা এআই নিয়ে কাজ করবে, রোবট নিয়ে কাজ করবে, এগুলো নিয়ে বাংলাদেশ আরও এগিয়ে যাবে।
অবশ্যই। আচ্ছা, আমরা সবসময় যেই অতিথি আসে না কেন, আমরা জিজ্ঞে আমরা বলি বা অনুরোধ করি যে আমাদের নেক্সট জেন শো এর দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে, এবং আমার আজকে ব্যক্তিগতভাবে তোমাকে এই অনুরোধটা করতে ইচ্ছা করছে, এই নেক্সট জেন শোর মাধ্যমে তুমি তোমার মায়ের উদ্দেশ্যে কিছু বলো।
আসলে আমার মায়ের উদ্দেশ্যে, আমার মার ভূমিকা ছিল অনেক। আমার বাবা মা মারা যাওয়ার পর থেকে মা আমাকে অনেক উৎসাহ দিয়েছেন এইগুলো কাজগুলো করতে পড়ালেখার ক্ষেত্রে। এবং যারা এই শোটি দেখছেন তাদের গার্ডিয়ানের প্রতি আমার একটি মেসেজ যে আপনাদের সন্তানরা শুধু একাডেমিক এবং শুধু কো কারিকুলাম এই দুটোর মধ্যে একটি ভালো নয়, আমাদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসেও আমাদের অ্যাক্টিভ থাকতে হবে। কারণ শুধু একাডেমিক পড়াশোনা করে আসলে সাফল্য মানে সফল হওয়া যায় না। যদি আমরা কো কারিকুলাম অ্যাক্টিভিটির সাথে সংযুক্ত থাকি তাহলে আমরা দেখতে মানে বুঝতে পারবো কীভাবে বিশ্ব এগিয়ে যাচ্ছে, কীভাবে এআই কাজ করে, কীভাবে রোবোটিক্স কাজ করে। তাহলে আমার মতে যে সবারই কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে অ্যাক্টিভ থাকা উচিত।
জিসান, তুমি তোমার ড্রোনের ব্যাপারে বলো, তোমার ড্রোন প্রজেক্টটা আসলে কি কাজ করে?
আমার যে ড্রোনটি হচ্ছে মিলিটারি ড্রোনের মিলিটারি ড্রোন, যেটির মাধ্যমে আমি একটি ওয়েপন ইনস্টল করেছি। এর এআই পাওয়ার্ড একটি ক্যামেরা আছে যার মাধ্যমে আমরা এনিমির লোকেশন ডিটেক্ট করতে পারবো এবং সার্ভাইলেন্স করতে পারবো। যদি আমাদেরকে অ্যাটাক মানে এনিমির উপর অ্যাটাক করতে হয় তাহলে আমরা ওয়েপনের মাধ্যমে অ্যাটাক করতে পারবো। যেখানে আমি micro control sorry flight controller হিসেবে পিক্সক ইউজ করেছি এবং K two two one two একটি মোটর, ছয়টি মোটর ইউজ করেছি। এটি হেক্সাকপ্টার।
আমি কিছু না বুঝে প্রশ্ন করছি কিনা আমি জানি না, এখন আমার মনের মধ্যে যে প্রশ্নটা আসছে যে ওয়েপেনগুলো তো অনেক ভারী হয় I guess, but ওটা ওয়েট করার মতন কি ড্রোনের ওই সক্ষমতা আছে কিনা?
আমি যে মোটরগুলো ইউজ করেছি এনাফ থ্রাস্ট যেই, যার কারণে ড্রোনগুলো একটু ভারী ওয়েপেন নিয়েও ফ্লাই করতে পারবে। এবং আরেকটি প্রশ্ন আসতে পারে যে যখন আমি ফ্লাই করব, মানে ওয়েপেন দিয়ে আমি অ্যাটাক করবো, তখন একটি ব্যাকওয়ার্ড ফোর্স কাজ করবে, সেটি কীভাবে ড্রোন হ্যান্ডেল করবে?
হ্যাঁ তাই তো, হ্যাঁ।
তো সেক্ষেত্রে একটি উন্নত টেকনোলজি ইউজ করেছে যেখানে ব্যাকওয়ার্ড ফোর্স হিসাবে সে বাতাস বের করবে, যার কারণে forward force backward force equal হয়ে জিরো হয়ে যাবে, যার কারণে এটি কোনো নড়াচড়া করবে না বা ফোর্সের কারণে ড্রোনটি ব্যালেন্সটা নষ্ট হবে না।
ড্রোনটা বানাতে গিয়ে তো তোমার অনেক পড়াশোনা করতে হয়েছে, সেসব মানে বই বা তোমার যে রিসোর্সগুলো কোথা থেকে পেলে?
আমি আসলে অনলাইনে গুগল, ইউটিউব এবং আমি কোর্স করেছি রোবোটেক ভ্যালি থেকে, এগুলোর মাধ্যমে আসলে বিভিন্ন গাইডলাইন্সের মাধ্যমে আমি শিখেছি যে কীভাবে ড্রোন ডেভেলপ করতে হয়।
আচ্ছা
তারপর আমি রিসার্চ করে যে কীভাবে একটি নতুন টেকনোলজি আমি বানাতে পারি ড্রোনের ক্ষেত্রে, কীভাবে একটি আমি মিলিটারির জন্য আমি বাংলাদেশ কীভাবে ড্রোনটা আমি কাজ করতে পারি, এগুলো নিয়ে আমি করেছি।
আচ্ছা, এবার জানতে চাই তোমার যে তুমি যে সিলভার পদকটা পেলে, যে প্রজেক্টের প্রজেক্ট শো করে বা তোমাদের যেখানে ফিয়ার হয়েছিল আর কি, তো ওই প্রজেক্ট ব্যাপারে কিছু জানতে চাই।
আচ্ছা, ওইখানে ছিল robo simulation app and A I powered military defence system, যেখানে আমার অ্যাপটির কাজ ছিল রোবট সিমুলেটর, যেখানে মার্কেটে অলরেডি এক্সিস্টিং কিছু সিমুলেটর আছে যেগুলোর মাধ্যমে কিছু সার্কিট হয়তো সিমুলেট করা যায়, যেমন অটোডেস্ক টিঙ্কার ক্যাডের মাধ্যমে আমি আরডিনো উনো সেন্সরস কিছু দিয়ে আমি সিমুলেট করতে পারবো, বাট স্ক্র্যাচ থেকে আমি একটি রোবট বিল্ড করতে পারবো না। তো এই প্রবলেমটা সলিউশনের জন্য আমার অ্যাপটি, যেখানে একটি থ্রি ডি স্পেস পাচ্ছি আমি, সেখানে বডি, মাইক্রোকন্ট্রোলার সব কিছুর মাধ্যমে স্ক্র্যাচ থেকে একটা একটি রোবট, ফায়ার ফাইটার রোবট বা human following robot, obstacle avoidance robot, এগুলো আমি বিল্ড করে তারপর থ্রি ডি স্পেসে আমি টেস্ট করতে পারছি। যদি কোনো ইরোর আসে তাহলে সেটি আমাকে ওয়ার্নিং দিবে যে সেখানে এই সার্কিটে ইরোর আসছে, এই সার্কিটটি ফিক্স করতে হবে।
এবার একটা মজার প্রশ্ন করতে ইচ্ছে করছে। এখন এই যে তোমার প্রজেক্টটা কখনো যদি ফেল করে যে এনিমিকে হচ্ছে যে ডিটেক্ট করতে, তখন যদি হচ্ছে যে সে এনিমিকে ডিটেক্ট করতে ভুল করে নিজের পক্ষের মানুষদেরকে ক্ষতি করে ফেলবে কিনা,
তো সেইটির জন্য হচ্ছে আমার একটা নিজের সোলজারকে আইডেন্টিফাই করার জন্য আমি একটি কার্ড রাখবো, যার মাধ্যমে রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে বুঝতে পারবে যে সেটা সেটাও যদি ফেল করে তাহলে আমি সেটাকে অটোনোমাস অটো মোডটাকে করে ম্যানুয়াল মোড করে দিব, যেখানে আমার হিউম্যান টাচ ছাড়া সেটা নিজে নিজে অ্যাটাক করতে পারবে না।
সেটাও যদি ফেল করে তাহলে কি এটা রিস্কি কিনা? আচ্ছা, তাও মানে কি হচ্ছে যে প্রোটেকশন নেওয়া লাগবে এই রোবটটা ইউজ করতে গেলে?
সে প্রথম হচ্ছে যদি আমি কখনো মানে আমি যদি কমান্ড না দিই এটাকে, তাহলে সে কখনো ফায়ার করবে না। আমি আগে দেখবো যে এটা কি আমার সোলজার নাকি আমার হচ্ছে এনিমি। তখন আমি এটাকে দূর থেকে পনেরো বা বিশ কিলোমিটার দূর থেকে আমার রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে সিগন্যাল দিব যে এটা এটাকে ফায়ার করো, তখন সে ফায়ার করবে। এবং সেই প্রোটেকশনের জন্য এখানে সার্ভাইলেন্স সিস্টেম আছে, ক্যামেরা আছে, সে অবশ্যই দেখতে পারবে যে এটা আমার সোলজার নাকি এনিমি।
এই পর্যন্ত কয়টা দেশে তুমি এটা প্রদর্শন করেছো এবং ভবিষ্যতে আর কোন কোন দেশে তোমার প্রদর্শন করার ইচ্ছা?
এই পর্যন্ত আমি কোনো দেশে, নভেম্বরের দশ তারিখে আমাদের ইন্দোনেশিয়া যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি ইন্দোনেশিয়া বাংলাদেশকে রেস্ট্রিক্টেড করেছে, যার কারণে আমরা এখানে বাংলাদেশ টিম থেকে কেউ যেতে পারছি না, সবাইকে ভিসা রিজেক্ট করেছে, যার কারণে আমরা যেতে পারছি না। কিন্তু ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আমরা ইউএসএ, কানাডা যে ফেস্ট, ইন্টারন্যাশনাল ফেস্ট বা সায়েন্স ফেয়ারগুলো হয় সেখানে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার।
জিসান, এবার মিলিটারি রোভার নিয়ে কিছু বলো।
আমার মিলিটারি রোভারটিতে যে ফিচার্সগুলো আমি অ্যাড করেছি, প্রথমত এটি ক্যামেরার মাধ্যমে, এআই ক্যামেরার মাধ্যমে সেটি ডিটেক্ট করবে যে আসলে কি এনিমি নাকি আমার সোলজার। যদি সেটা এনিমি ডিটেক্ট করতে পারে তাহলে সেটা এনিমির লোকেশনটা সেন্ট্রালে পাঠাবে, এবং সেন্ট্রাল থেকে যদি আমি কমান্ড দিই যে এত এনিমিকে ফায়ার করো, তাহলে সেটা লেজার লেজার মাধ্যমে পয়েন্ট করে সে এনিমিকে অ্যাটাক করতে পারবে। এবং যে আমার six axis advance robotic arm রয়েছে, তার মাধ্যমে মেটাল ডিটেক্টের মাধ্যমে বুঝতে পারবো যে এটা এখানে কি বোম আছে নাকি মাইন আছে। যদি দরকার হয় তাহলে আমি আর্মের মাধ্যমে এই মাইনটিকে আমি দূরে সরিয়ে নিতে পারবো। এবং যদি ব্লাস্টও হয়ে যায় সরানোর সময়, তাহলে তো সেখানে আমার মানুষের একটি প্রাণ বাঁচছে, যেখানে আমি রোবটটা ব্লাস্ট হলে তো আমি আবার বানাতে পারবো, সেখানে তো মানুষের জীবন জীবনের নিরাপত্তাটা বাড়ছে যে আমি রোবট দিয়ে আমি বোম বা মাইনকে ডিরেক্ট করে ব্লাস্ট করতে পারছি, আবার এনিমিকে ফায়ার করতে পারছি, সার্ভেলেন্স করতে পারছি এবং ডিফেন্স করতে পারছি।
আচ্ছা, তোমার এত কিছু অ্যারেঞ্জ করতে তো অবশ্যই তোমার ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার আছে, তুমি সেগুলো কিভাবে অ্যারেঞ্জ করো? কিভাবে তোমার মানে এগুলো মানে তুমি জোগাড় করো?
এখন পর্যন্ত ইকুইপমেন্ট সাপোর্ট আমি রোবোটিক ভ্যালি থেকে পেয়েছি, এবং এতদূর পর্যন্ত যে প্রজেক্ট বানিয়েছি এগুলো আমাদের সেলফ ফান্ডিং। তো যদি আমরা ফাইন্যান্সিয়াল ফান্ডিং আরও পাই তাহলে এটা ইনশাল্লাহ আমরা আরও এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবো, ডেভেলপ করার চেষ্টা করবো।
জিসান, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আর তোমাকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে এত ব্যস্ততার মাঝেও তুমি আমাদের এই স্টুডিওতে এসে সময় দিয়েছো এবং তোমার প্রজেক্টগুলো নিয়ে তুমি কথা বলছো, গল্প করেছো।
আপু, আপনাকে অনেক ধন্যবাদ নেক্সট জেন শোতে ইনভাইট করার জন্য, এবং আপনারা তরুণদেরকে নিয়ে কাজ করছেন, তাদের ইনোভেশন সম্পর্কে শুনছেন, সময় দিয়েছেন, যার মাধ্যমে হয়তো আরও অনেক তরুণরা অনুপ্রাণিত হবে। তো আমি আসলে I really appreciate this show, thank you so much.
এই পর্বে আমরা দেখলাম যে বয়সে একজন মানুষ স্বপ্ন দেখা শুরু করে, জিসান সে বয়সে স্বপ্ন বাস্তবায়ন করে ফেলেছে এবং আমরা তার যে গল্প গল্পের মাধ্যমে যেটা জানতে পারলাম যে বয়স আসলে বড় কথা নয়, কথা হচ্ছে সাহস নিয়ে কাজ করতে হবে এবং নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এবং সামনে যেহেতু আমাদের বার্ষিক পরীক্ষা আসছে, আমি বলতে চাই সকল স্কুলের শিক্ষার্থীদেরকে যে বসে না থেকে, পরীক্ষার পরে বসে না থেকে নিজের যে শখগুলো আছে, যে পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা যেসব আছে, যেটা হচ্ছে যে এতদিন পড়াশোনার চাপে করা হয়নি বা কমপ্লিট করা হয়নি, কারো গান শিখতে ইচ্ছা করছে, নাচ শিখতে ইচ্ছা করছে, কিংবা এই যে জিসানের মতন কিছু অসাধারণ উদ্ভাবন করার ইচ্ছা আছে, আর বসে না থেকে করে ফেলুন এবং স্বপ্ন দেখুন, স্বপ্নের জন্য কাজ করতে থাকুন। অনেক ভালো থাকবেন। আর আরেকটি কথা না বললেই নয়, আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং এতদিন ধরে যারা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, লাইক, কমেন্ট, শেয়ার করে তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই।